গণঅভ্যুত্থানের পর রাজনৈতিক দলগুলোর বিভাজনের কারণে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সোমবার দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডিনস কমপ্লেক্সের সম্মেলন কক্ষে বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের সঙ্গে মতবিনিময়কালে তিনি বলেছেন, এবার যদি বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন না হয় তাহলে আবার তিন দশকেও হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর হল কমিটি প্রণয়ন প্রসঙ্গে নুরু বলেন, আমরা হল পর্যায়ে রাজনীতি চাই না, তবে ক্যাম্পাসের রাজনীতির চর্চা থাকুক, সেটি ছাত্র সংগঠনগুলোর বোঝাপড়ার মাধ্যমে হওয়া উচিত। জাতীয় নির্বাচন বিষয়ে তিনি সন্দেহ প্রকাশ করে বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে কিনা তা নিয়ে আমার সংশয় আছে, কারণ নির্বাচনের আগে দেশি বিদেশি প্রেক্ষাপট ও রাজনৈতিক দলগুলো গণ অভ্যুত্থানের পক্ষে থাকার দাবি করলেও তাদের মধ্যে বিভাজন চরমে পৌঁছেছে। এই বিভাজনের কারণে নির্বাচন বাস্তবায়ন নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। ঐকমত্য কমিশনের আলোচিত বিষয় পিআর পদ্ধতি নিয়ে নূর বলেন, বিএনপির এ বিষয়ে দ্বিমত রয়েছে। পদ্ধতিটি পাশ হয়েছে ঠিকই, কিন্তু নোট অব ডিসেন্ট দেওয়া হয়েছে। বাংলাদেশে এটি কার্যকর হলে সংসদ বারবার ভেঙে দেওয়া হতে পারে। এটি কার্যকর হবে কিনা তা নির্ভর করবে আগামীতে যারা সরকার গঠন করবে তাদের উপর। দাসত্ব নাকি মুক্তি, শিক্ষার্থীদের ভাবনায় ছাত্র সংগঠন শীর্ষক এই মতবিনিময় সভার আয়োজন করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মুক্তালাপ। সভায় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্র উপদেষ্টা ও শিক্ষকেরা উপস্থিত ছিলেন।
মানে দেশি বিদেশি অনেকগুলো প্রেক্ষাপট আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি, হয়তো আরেকটু সময় গেলে এটা আপনারাও দেখতে পাবেন। এবং সবচেয়ে বড় যে বিষয়টি, রাজনৈতিকভাবে আপনি একটা বিষয় লক্ষ্য করেন যে এখন তো আমরা যারা আছি সবাই আমরা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি বলছি, সেই শক্তিগুলোর মধ্যে যে প্রচণ্ড বিভাজন, তো এই বিভাজন যদি জারি থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না। এই বিভাজনই নির্বাচন পেছানোর জন্য এবং নির্বাচনকে অনিশ্চিত করে দেওয়ার জন্য যথেষ্ট। ওভারঅল নির্বাচনটা আসলে হোক, এইটা শিক্ষার্থীদের একটা আন্তরিক চাওয়া এবং তারা চায়, কিন্তু নির্বাচনের প্রক্রিয়া বা নির্বাচনে বিভিন্ন ছাত্র সংগঠনের ভূমিকা নিয়ে আবার তাদের কারো কারোর মধ্যে একটু সংশয় আছে। এবং ভাইস চ্যান্সেলর স্যারের সাথে কথা বলেছি, উনি তো খুব পজিটিভ যে উনি নির্বাচন দেওয়ার জন্যই উনি তফসিল দিয়েছেন এবং উনি এটা চান। সেই ক্ষেত্রে এই জন্য আমি কিন্তু বারবার বলেছি যে আমাদের ছাত্র সংগঠনগুলোই মূলত আসলে এইখানে একটা প্রধান ভূমিকা পালন করতে হবে। তারা যদি সহযোগিতা করে তাহলে তাদের সহযোগিতা পেলে তো বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে এড়াতে পারবে না। তারা যদি নির্বাচন চায়, আমার মনে হয় না যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এড়াতে পারবে। ওই প্রয়োজনীয়তা উল্লেখ করেই বলেছি যে একাডেমিক ভবনে অনেকে কমফোর্টেবল ফিল করবে, হলে অনেকজনের, আচ্ছা বিশেষ করে অতীতের ছাত্র সংগঠনের আধিপত্য ছিল, এখনও কিছু কিছু জায়গা আছে, সেক্ষেত্রে হলে একটা গণ্ডগোল হওয়ারও সম্ভাবনা থাকে এবং যারা হলে থাকে না তাদের অনেকে হলে যাওয়াটা স্বস্তি বোধ করে না, সেজন্য একাডেমিক বিল্ডিংয়ে ভোট হলে সেটা একটা ভালো পদক্ষেপ হতে পারে। তারপর এক এক বিশ্ববিদ্যালয়ের তো এক এক ধরনের নেচার আছে, সেক্ষেত্রে সবচেয়ে এই জায়গায় ছাত্র সংগঠনগুলোর সাথে আলোচনা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি সিদ্ধান্ত নেয় সেটি সবচেয়ে ভালো হবে। Thank you.
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.